আপা পালাইছে, আপা পালাইছে।
2024 সালে 5 আগস্ট আমাদের দেশ থেকে হাসু আপা চলে গিয়েছে। তো হাসু আপার স্মরণে, এবং আপনারা জানেন আমি একজন আপা লাভার, তো আপার স্মরণে আমরা একটা গেম খেলি, যে গেমটার নাম হচ্ছে আপা পালাইছে। এক্স্যাক্টলি আমি হচ্ছে আপনার ফেসবুকে ভিডিও স্ক্রল করতে করতে সামনে আসে, সেই ভিডিওটার মূল থিম ছিল হচ্ছে আপা পালাইছে। এবং এই আপা পালাইছের রুলসটা একদম সিম্পল। এই দুই পাশে একটা মাঝখানে লাইন থাকবে এবং দুই পাশে এক পাশে আপা এবং এক পাশে পালাইছে থাকবে। হোস্ট যখন আপা বলবে তখন যে কন্টেস্টেন্ট থাকবে তাদেরকে আপায় অবস্থান করতে হবে, এবং যখন পালাইছে বলবে তখন তাদেরকে পালাইছে কন্টেস্টেন্টকে অবস্থান করতে হবে। এবং হোস্ট যদি বলে পালাইছে, সে যদি আপায় অবস্থান করে তাহলে সে তখনই ডিসকোয়ালিফাই। রুলসটা একদম সিম্পল।
তো গাইস, যে প্রথম হবে এই খেলায় সে পাবে 50 টাকা এবং যে সেকেন্ড হবে সে পাবে 30 টাকা, থার্ড হবে
তার জন্য 20 টাকা।
আপা পালাইছে, আপা পালাইছে, পালাইছে, আপা
2,000 years later.
আপা পালাইছে, আপা পালাইছে।
চলে আসে ভাই।
পালাইছে, পালাইছে, আপা আপা
আপা পালাইছে, আপা আপা পালাইছে, পালাইছে,
আবার হাততালি হবে, হাততালি হবে একটা।
পুরস্কার নিয়ে বেরোতে পারে।
আপা পালাইছে, পালাইছে, আপা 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 পালাইছে। না ঠিক আছে, পালাইছে। না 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 না, আমরা সেই তিনজনকে পেয়ে গেছি,
যাকে
আমরা তিনজনকে পেয়ে গেছি।
এর ভিতর থেকেই 50 টাকা, 30 টাকা এবং 20 টাকা দেওয়া হবে। দেখা যাক প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার এবং তৃতীয় পুরস্কার কে তার পকেটে নিয়ে যেতে পারে।
আপা পালাইছে, পালাইছে, আপা পালাইছে।
আপা পালাইছে, পালাইছে, আপা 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 পালাইছে।
তাল্লা ভাই বাদ, আমরা বাদ, আমরা থার্ড ব্যক্তিকে পেয়ে গেছি।
আচ্ছা, 3 নম্বর পুরস্কারের অধিকারী হয়েছে।
সবাই সবাই হাত তালি সবার জন্য। পালাইছে।
উইনার পেয়ে গেছি আমরা গাইজ, আমরা আমাদের উইনার পেয়ে গেছি। তো কথা মতো আমরা আমাদের উইনারকে 50 টাকা ধরে দিচ্ছি।
ক্যামেরাম্যান কই?
সবাই একটা হাততালি হবে জোরে। সেকেন্ড কে হয়েছে?
সাবাস মাহমুদ ভাই।
মাহমুদ সাহেব আসেন, মুখে আসেন। দর্শক, তার হাতে আমরা তার পুরস্কার তুলে দিচ্ছি 30 টাকা। এই যে 30 টাকা, তো একটা হাততালি হবে সবাই। এবং যে
আচ্ছা ক্যামেরাম্যান কই? ক্লোজ আসো, একদম কড়কড়ে নোট। কি পকেটে যাবে? হ্যাঁ যাবে, অবশ্যই খুশি।
তো একটা হাততালি হবে।
সবাই বড় করে হাততালি।